আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু ভিউয়ার্স, আজকে আপনাদের একটা গোলাপ ফুলের ক্ষেত দেখানোর জন্য ভিডিওটা করছি, আশা করি দেখবেন সবাই। এটি একটা গোলাপ ফুলের ক্ষেত, আমার গ্রামের পাশের গ্রামে অবস্থিত এই গোলাপ ফুলের ক্ষেতটি। এখানে প্রচুর পরিমাণ গোলাপ গাছ আছে দেখতে পাচ্ছেন, এবং ফুল ধরেছে বিভিন্ন রকমের। দেখতে পাচ্ছেন এই যে গোলাপ, প্রচুর গোলাপ ফুল। এবং এখান থেকে এই গোলাপ বিক্রয় করে যিনি এই গোলাপ ফুলের চাষ করেছেন ওনার সাথে সরাসরি কথা হয়েছিল। উনি একটু আগে চলে গেল ওনার ফুল তুলে নিয়ে বাজারজাত করার জন্য, বাজারে বিক্রি করার জন্য। তো তা না হলে ওনার সাথে আরও কথা বলতে পারতাম। তো উনি এটা গত এক বছর যাবৎ চাষ করেছেন, পরিচর্যা করেছেন এবং এই ক্ষেত থেকে ওনার কাছে আমি যতটুকু শুনেছি উনি বলেছেন যে উনি গত এক বছরে আপনার লক্ষাধিক টাকার উপরে এক ক্ষেত থেকে গোলাপ ফুল বিক্রি করেছেন এবং বলেছে যে এই গোলাপ ফুল মার্কেটে প্রচুর চলে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অন্য ধরনের একটি গোলাপ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন চমৎকার গোলাপ, গাছ ভর্তি গোলাপ। আরও ছিল অবশ্য তুলে নিয়ে গেছে। তো আসলে গোলাপ ফুল আমি গতদিন আসছিলাম তখন আমার এক ভাইয়ের সাথে, তখন প্রচুর পরিমাণে ছিল, সেদিনকে আমি ভিডিও করি নাই। ওই দিনকে আমার সে ভাইটা সে ভিডিও করছিল এখানে, আমি ক্যামেরাম্যান হিসাবে ছিলাম। তো সেদিনকে আমার আর সুযোগ হয়নি সুযোগ হয়নি ভিডিও করার। তো এই জন্য আজকে দেখলাম যতদূর দেখানো সম্ভব আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই এই গোলাপ ফুলের ক্ষেতটা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখনও আছে। অবশ্য একটু আগে এখান থেকে কেটে নিয়ে গেল বাজারজাত করার জন্য, মানে বাজারে বিক্রি করার জন্য। তা না হলে আরও প্রচুর গোলাপ ছিল। দেখতে পাচ্ছেন অনেক দূর এই যে গোলাপ ফুল। আর ওই যে পাশেও করেছে ছোট্ট, অবশ্য এই ফুলগুলা নতুন কেবল এসেছে। দেখতে পাচ্ছেন এই পাশের ক্ষেতটা তারই ক্ষেত। হ্যাঁ, এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন কেবল একটা দুইটা করে ফুল এসেছে আর কি এই ক্ষেতটায় পুরা। এটা নতুন করেছে, এই যে এটা নতুন, এটাতেও ফুল এসেছে একটা দুইটা করে, সবেমাত্র এটা আর কি নতুন করে লাগিয়েছে, যার জন্য এটাই অল্প পরিমাণে দেখতে পাচ্ছেন। আর এইটাতে হচ্ছে প্রচুর পরিমাণে ছিল, আমি যেদিন আসছিলাম। এই যে হলুদ গোলাপ, লাল গোলাপ, সব রকমের গোলাপ আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোলাপ ফুল, এই যে চমৎকার গোলাপ, চমৎকার গোলাপ।
খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে আসলে। গোলাপ ফুল ফুল দেখলে কার না ভালো লাগে, একমাত্র যে মানুষ খুন করে থাকে সে ব্যতীত সবার কাছে আশা করি ফুল ভালো লাগে। এটা সবাই কম বেশি আমরা জানি যে ফুলকে সবাই আমরা ভালোবাসি, সবাই ফুলকে ভালোবাসে। দেখতে পাচ্ছেন এই যে চমৎকার গোলাপ ফুল। তো এই পর্যন্ত রাখলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।